নমস্কার বন্ধুরা, শুরু করছি। আগস্টে সূর্য রাহু শনির ভয়ঙ্কর যোগ, নানা দিক থেকে বিপদ ঘটবে এই চার রাশির জীবনে। আগস্ট 2024-এ মঙ্গল ও বুধ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ নিজেদের স্থান পরিবর্তন করবে। আগামী 5 আগস্ট সিংহরাশিতে বক্রি হবে বুধ। এরপর 16 আগস্ট সিংহরাশিতে প্রবেশ করবে সূর্য। আগামী 22 আগস্ট বক্রি চলনে কর্কট রাশিতে যাবে বুধ। 24 আগস্ট কন্যা রাশিতে যাবে শুক্র। এরপর 26 আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। 28 কর্কট রাশিতে বক্রি চলন থেকে সোজা পথে ফিরবে বুধ। আগস্টে শনি ও সূর্য গঠন করবে সমসপ্তক যোগ। আবার রাহুর সঙ্গে ষড়াষ্টক যোগ গঠন করবে সূর্য। জ্যোতিষ গণনা বলছে, এই দুই অশুভ যোগের প্রভাবে আগামী মাসে বড় বিপদ অপেক্ষা করছে চার রাশির জীবনে। দেখে নিন আগস্টে চ্যালেঞ্জের মুখে পড়বেন কোন কোন রাশির জাতকেরা। মেষ রাশি, আগামী মাসে নানা দিক থেকে বিপদে পড়তে পারেন মেষ রাশি জাতকেরা। অগস্টে কোনো ঝুঁকির কাজ আপনার না করাই ভালো। এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, এমনকি অপারেশন করতেও হতে পারে। সরকারি কাজে সমস্যা পড়বেন মেষ রাশির জাতকেরা। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন, মনের মধ্যে সংশয় থাকবে। কন্যা রাশি, আগস্ট মাসে আচমকা প্রচুর খরচে ধাক্কা এসে পড়তে পারে কন্যা রাশি জাতকদের জীবনে। বিশেষ করে স্বাস্থ্য খাতে অনেক টাকা খরচ হতে পারে। নিদ্রাহীনতার সমস্যায় ভুগবেন আপনি। আর্থিক সংকটের কারণে মনে টেনশন থাকবে। কোনো লম্বা সফরে যেতে হতে পারে, কিন্তু এই সফর থেকে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। মকর রাশি, আগস্ট মাস কোনো দিক থেকেই শুভ ফলদায়ী হবে না মকর রাশি জাতকদের জন্য। সূর্য শনির সমসপ্তক যুগের প্রভাবে সরকারি কাজে আপনাকে প্রচুর সমস্যার মুখে পড়তে হতে পারে। চেষ্টা করে সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবেন না। স্বাস্থ্য ভালো থাকবে না। চিকিৎসার খাতে আপনার অনেক টাকা খরচ হতে পারে। অফিসে সচেতন হয়ে কাজ করুন। বিরোধিতা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। মীন রাশি, আগস্ট মাসে ষড়াষ্টক যোগের প্রভাবে একের পর এক সমস্যা আসবে মীন রাশি জাতকদের জীবনে। এই সময় আপনার আর্থিক পরিস্থিতি মোটেও ভালো থাকবে না। শরীর খারাপ হতে পারে। অফিসেই পরিস্থিতি মীন রাশি জাতকদের জন্য প্রতিকূল হবে। আদালতে মামলা চললে তার ফল আপনার বিপক্ষে হতে পারে। শত্রুরা আপনাকে দমন করে রাখবে। মনের মধ্যে হতাশা বাসা বাঁধবে। ধন্যবাদ।